আপনি শুনছেন Global Voice AI Barta, AI কণ্ঠে দেশের ও বিশ্বের সর্বশেষ সংবাদ প্রতিদিন আপনার জন্য। বাংলাদেশের শীর্ষ খবর সাম্প্রতিক। ১. কুমিল্লায় একটি হিন্দু তরুণীর বিরুদ্ধে ভয়াবহ ধর্ষণের ঘটনায় উত্তেজনা, যেখানে ধর্ষণের ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়ার পর ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বিক্ষোভ শুরু হয়েছে। ২. আইএমএফ থেকে ১.33 বিলিয়ন ডলার পেল বাংলাদেশ। আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ বাংলাদেশের জন্য অনুমোদন দিয়েছে তৃতীয় ও চতুর্থ পর্যালোচনার পর 884 মিলিয়ন ইসিএফ ইএফএফ ঋণ ও 453 মিলিয়ন মার্জিনাল সাহায্য হিসাবে। ৩. ঢাকায় দুর্গাপূজার মণ্ডপ উচ্ছেদের ঘটনায় ভারত ক্ষুব্ধ। ভারতের তরফে বাংলাদেশের দখলদার মণ্ডপ উচ্ছেদ নিয়ে কড়া অবজ্ঞা ও উদ্বেগ প্রকাশ করা হয়েছে। এতে দ্বিপাক্ষিক সম্পর্কের ওপর প্রভাব পড়তে পারে। ৪. পাকিস্তান বাংলাদেশে ক্রিকেট সফরে আসছে জুলাইয়ে। তিনটি টি-20 ম্যাচে পাকিস্তান আগামী 20 থেকে 24 জুলাই সফর করবে, যা আসন্ন এশিয়া কাপ ও টি-20 বিশ্বকাপের প্রস্তুতি হিসেবে গণ্য করা হচ্ছে। ৫. জুনে রেমিটেন্স ইন্দাবাদি 2.54 বিলিয়ন ডলারে পৌঁছেছে, যা গত বছরের একই সময়ের তুলনায় প্রায় 7.1% বৃদ্ধি পেয়েছে। ৬. জনগণের সূর্যালোক বঞ্চিত পারে না। সরকার আদেশ দিয়েছে স্কুল, কলেজ ও হাসপাতাল। আন্তর্জাতিক শীর্ষ খবর সাম্প্রতিক। ১. থাইল্যান্ডে ইরান হামলা। 23 জুন ইরান কাতারে অবস্থিত আল উদেইদ বিমান ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। ছয়টি ক্ষেপণাস্ত্র লক্ষ্যহীনভাবে আঘাত করে। কাতার ও যুক্তরাষ্ট্রের ভাষ্য অনুযায়ী কোনো হতাহতের ঘটনা ঘটেনি। 2. ইরান ও ইসরায়েলের সাম্প্রতিক টানাপড়ন। জুনে ইরান থেকে ইসরায়েল ও তার পার্শ্ববর্তী এলাকা উপর ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার একাধিক ঘটনা ঘটেছে, যা আন্তর্জাতিক উদ্বেগ বাড়িয়ে দিয়েছে এবং জাতিসংঘে মীমাংসার আহ্বান করা হয়েছে। 3. নেটো সামিট হেগে। নেদারল্যান্ডের হেগে অনুষ্ঠিত নাটো সামিটে। আপনারা দেখছিলেন Global Voice AI Barta. আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন। দেখা হবে পরবর্তী প্রতিবেদনে। ধন্যবাদ।